দীর্ঘ সাত বছর পর আমার স্বামী প্রবাস থেকে দেশে ফিরেছেন, কিন্তু সে পায়ে হেঁটে আসেনি, এসেছে কফিনে করে। তেরো বছর বয়সে আমার বিয়ে হয়েছিল। আমার স্বামী প্রবাস থেকে তিন মাসের ছুটিতে এসেছিলেন বিয়ে করার উদ্দেশ্যে। বিয়ের পরে আমি আমার স্বামীকে মাত্র বিয়াল্লিশ দিন কাছে পেয়েছিলাম। বিয়ের গন্ধ গায়ে থেকে যাওয়ার আগেই আমার স্বামী আবার প্রবাসে চলে যায়। কিন্তু ওই সময়ে আমি স্বামী কি জিনিস, সংসার কি জিনিস, এগুলো কিছুই তেমন একটা বুঝতাম না। স্বামী প্রবাসে চলে যাওয়ার পর থেকে বেশিরভাগ সময় আমি আমার বাবার বাড়িতেই কাটাতে থাকি। ওই হঠাৎ সময় মাঝে মাঝে মন চাইলে তখন শ্বশুর বাড়িতে যেতাম। আমার যত দিন যেতে থাকলো ততই আমি স্বামীর অভাবটা বুঝতে পারলাম। স্বামীকে আমার খুব মনে পড়তো। আমি তাকে ফোনে বলতাম, তুমি দেশে চলে আসো, দেশে কিছু একটা করো, তোমাকে ছাড়া থাকতে আমার একদম ভালো লাগে না, খুব কষ্ট হয়। এভাবেই দেখতে দেখতে সাতটা বছর পার হয়ে গেল। এর মধ্যে যে সে আসতে চায়নি দেশে এমনটা না, কখনো কখনো হয়েছে ভিসার সমস্যা, কখনো হয়েছে তার চাকরির ছুটির সমস্যা, কিংবা কখনো আমাদের বাড়িতে সমস্যা। আমার স্বামী আমাকে বোঝাতো, তুমি কষ্ট পেও না, মন খারাপ করো না, মনে করবা আমাদের এখনও বিয়ে হয়নি, আমরা এখনও প্রেম করছি, দেশে যখন ছুটিতে আসব তখন আমরা বিয়ে করব। ঈদের সময় আসলে যখন আমার চাচাতো বোনেরা ওর স্বামীকে নিয়ে ঘুরতে আসতো তখন আমার খুব খারাপ লাগতো, অনেক কষ্ট হতো। এমন একটা ঈদ যায়নি বিয়ের পর থেকে আমি কান্না করিনি। আমার স্বামী আমাকে বলতো, ধৈর্য ধরো, তুমি জানো না ধৈর্যের ফল মিষ্টি হয়। বিয়ের পর থেকে সে আমাকে কোনো কিছুর অভাবে রাখেনি, শুধু অভাব ছিল তার কাছে না থাকাটা। সে থাকে কুয়েতে আর আমি থাকি বাংলাদেশে। দীর্ঘ সাত বছর পরে তার দেশে আসার ভাগ্য হয়। কত যে খুশি হয়েছিলাম আমি, তার জন্য কত কিছু কিনে রান্না করে সমস্ত কিছু আমি রেডি করে রেখেছিলাম। সে যখন টিকিট কাটলো আসার জন্য তখনও আমাকে ছবি তুলে টিকিট দেখালো, আমি বিশ্বাস করব না এই জন্য। আমার জন্য অনেক কিছু কিনেছে, যখন যেটা কিনেছে তখন সেটার ছবি তুলে আমাকে দেখিয়েছে আর বলেছে, বিশ্বাস হচ্ছে এবার আমি সত্যি সত্যি এবার দেশে আসছি, তোমার কাছে আসছি। মাত্র দুই দিন পরেই সে দেশে চলে আসবে, কিন্তু এই দুইটা দিন আমার কাছে দুই যুগের মতো মনে হচ্ছে। গাড়িতে ওঠার আগে বাসা থেকে যখন বের হলো তখন আমাকে ফোন দিয়ে বলল, বউ আমি আসতেছি তোমার কাছে, দুজন একসাথে এসে সেহরি করব। কারণ তার বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে সেহরির সময় হয়ে যাবে। আমি আর আমার শাশুড়ি তার জন্য কত কি যে আয়োজন করেছিলাম, মনে হলো ঈদ আসার আগেই আমাদের বাড়িতে ঈদের আয়োজন শুরু হয়ে গেছে। আমি বারবার ফোন চেক করছিলাম আমার স্বামী আমাকে কখন যেন ফোন দেয়, কিন্তু তিন থেকে পাঁচ ঘন্টার মতো পার হয়ে যায়, কোনো ফোন আসে না আমার ফোনে। এরপরে আমার শ্বশুরকে জিজ্ঞেস করলাম যে, বাবা আপনার ফোনে কি আপনার ছেলে ফোন করেছে? বাবা বলল, না, তাকেও ফোন করেনি। এরপরে আমি বাধ্য হয়ে নিজেই ফোন করলাম, কিন্তু রিং বেজে যায়, কোনো ফোন ধরে না। এর মধ্যে খুব অস্থির লাগছিল। আমার ছটফট করা দেখে শাশুড়ি বলে, এত চিন্তা করো না, সময় হলে ও একাই কল দিবে তোমাকে। তবে সারা রাত কেটে গেল, এত ফোন দেই সে ফোন রিসিভ করে না। একসময় ফোনটা বন্ধ হয়ে গেল। তখন আমি পাগলের মতো হয়ে গেলাম, আমার কিছুই ভালো লাগছিল না, শুধু টেনশন হচ্ছিল। এদিকে সেহরির সময়ও হয়ে যাচ্ছে, আমরা সবাই বসে আছি সেহরির সামনে নিয়ে। সেহরির সময়ও শেষ হয়ে গেল, কিন্তু আমার স্বামী এখনও এলো না।
একটা ফোনও দিল না। সকাল হতেই অপরিচিত একটা বিদেশি নাম্বার থেকে আমার ফোনে কল আসলো। আমি রিসিভ করতেই অপর পাশ থেকে বলে উঠল, ভাবি। আমি বললাম, কে আপনি? তখন বলতেই ভাইটি কান্না করে দিল। আমি বারবার জিজ্ঞেস করতে লাগলাম, কি হয়েছে, আপনি কান্না করছেন কেন, আর কে আপনি? ভাইটি আমাকে বলল, ভাবি আমি আপনার স্বামীর রুমমেট। আমি বললাম, ভাই আমার স্বামী কোথায়? ওর তো আজকে ফ্লাইটে বাসায় আসার কথা কথা ছিল, ওকে ফোন দিচ্ছি, ও ফোনও রিসিভ করছে না। ভাইটি বলল, ভাবি আপনার স্বামী তো আর নাই। আমি বললাম, কি বলেন এসব, নাই মানে এসব কি বলছেন আপনি? তখন সেই ভাইটি আমাকে জানালো, ভাই এয়ারপোর্টে যাওয়ার পথে গাড়ি অ্যাক্সিডেন্ট করে রোডে পড়েছিল, সেখান থেকে তাকে হসপিটালে নেওয়া হয় এবং হসপিটালে যাওয়ার আগেই ভাই মারা যায়। ভাইয়ের মুখে আমার স্বামীর সম্পর্কে এই কথা শুনে আমি আর ঠিক থাকতে পারি না, জোরে করে একটা চিৎকার দিয়ে সাথে সাথেই অজ্ঞান হয়ে যাই। এরপরে কি হয় আমার সাথে আমার আর কিছুই মনে নাই। ঠিক পনেরো দিন পরে আমার স্বামীর লাশ কফিনে করে বিদেশ থেকে দেশে আনা হয়। আমার স্বামী সাত বছর পরে দেশে আসলো, কিন্তু নিজের পায়ে হেঁটে নয়, কফিনে মোড়ানো একটা লাশ হয়ে আসলো। আমার সেই বিয়াল্লিশ দিন স্বামীকে কাছে পাওয়া, আর আমার স্বামীর সাথে একটা স্মৃতিও নাই। দুইটা বছর হয়ে গেছে আমার স্বামী আমাকে ছেড়ে চলে গেছে। এখন আমি আমার বাবার বাড়িতেই আছি। এখন আমার বাবার বাড়িতে সবাই বলে নতুন করে জীবনটাকে শুরু করতে, কিন্তু আমি আমার জীবনে দ্বিতীয় কোনো পুরুষকে আর স্থান দিতে পারবো না। আমার স্বামীর সাথে যে বিয়াল্লিশ দিন আমি কাটিয়েছি, এই বিয়াল্লিশ দিনের স্মৃতি নিয়েই আমি বাকিটা জীবন পার করে দিতে চাই। আমার মতো হতভাগা জীবন যেন কোনো নারীর না হয়। প্রিয় দর্শক, এই স্টোরিটি একটি আপুর জীবনের অনেক কষ্টের একটা কাহিনী। চাইবো আপুটি ভালো থাকুক, সুস্থ থাকুক, সবাই তার জন্য দোয়া করবেন। আর এই স্টোরিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু শেয়ার করে জানাবেন। আল্লাহ হাফেজ।